এই যে সুন্দর করে সেজে গুজে চলে যাচ্ছি একটা প্রোগ্রাম খেতে, মানে সুন্নতে খাতনার একটা অনুষ্ঠান খেতে। তো সেখানেই সকালবেলা আমরা একবার গিয়েছিলাম, সেই ভিডিওটাই আজকে শেয়ার করব। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। যেহেতু শীতকাল চলে এসেছে, ডিসেম্বর মাস, তো এখন গ্রাম বা শহর সব জায়গায় প্রোগ্রাম দিয়ে ভর্তি, বিয়ে, সুন্নতে খাতনা আরও ইত্যাদি ইত্যাদি যত ধরনের প্রোগ্রাম আছে সব এখন এই মাসটাতেই হবে। যেহেতু এখন হালকা হালকা শীত, সবার স্কুল ছুটি, তো এই মাসটাই বেটার হয়, সেজন্য সবাই অনুষ্ঠান করার জন্য এই মাসটাই চয়েস করে। তো আমরাও গ্রামে এসেছি, আমার চাচাতো ভাইয়ের ছেলের সুন্নতে খাতনা ছিল, সেই প্রোগ্রামটাই উপভোগ করার জন্য আমরা তো সকাল সকাল চলে গিয়েছিলাম অনুষ্ঠান খেতে। তো বৃহস্পতিবারে হলুদের প্রোগ্রামটা করার কথা ছিল, কিন্তু গ্রামের মানুষ কিছু কুসংস্কার মানে, এই কুসংস্কারটার সাথে অনেকেই আমরা পরিচিত না, আপনারা হয়তো বা অনেকেই এটা শুনে হাসবেন যে বৃহস্পতিবার নাকি হলুদের জন্মদিন। মানে হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমরা যে হলুদ খাই বা যে হলুদ স্কিনে মাখি সেই হলুদের নাকি আবার জন্মদিন হয়। সেই জন্য বৃহস্পতিবার ছিল হলুদের জন্মদিন, সেই জন্য সেই দিনে কোনো মানুষকে হলুদ দেওয়া যাবে না, এই সব কুসংস্কার ছিল। সেজন্য বৃহস্পতিবারে হলুদের প্রোগ্রামটা এরা ক্যান্সেল করে। তো অনুষ্ঠানের দিন অর্থাৎ আজকে সকালবেলায় পরে এই অনুষ্ঠানটা করা হয়। সেজন্য অনুষ্ঠানটা নিয়ে খুব একটা বেশি কিছু করা হয়নি। তো আমরা সকাল সকাল এসেছিলাম এবং আমাদের উপরে দায়িত্ব ছিল যে হ্যাঁ হলুদের প্রোগ্রামটা করার। আমরা টুকটাক একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম সব কিছু। সাজানোর পরে স্টেজে যার সুন্নত ছিল সে বসেছিল, সাথে তার ছোট ভাইও, দুজনই কি সুন্দরভাবে ড্রেস পরে একদম নতুন বরের মতন সেজেছে। আর এইদিকে তার বাবা মা তাদের মুখে ক্ষীর তুলে দিচ্ছে। এটা নাকি মানে ঐতিহ্য, এখন সব জায়গাতে এরকমই দেখি, আমরা ছোটোবেলা থেকে এরকমটাই দেখে আসছি। এদিকে সুন্দর করে কালারফুলভাবে আমরা প্লেটগুলো সাজানোর চেষ্টা করেছি। আর আমি যেখানে দাঁড়িয়ে ভয়েস দিচ্ছি, গ্রামে ভয়েস দেওয়া অনেক বেশি কষ্টের, কারণ চারপাশে পাখির ডাক, ছাগলের ডাক, এত বেশি শব্দ যে ভয়েস দেওয়া কষ্টকর। তো তারপরেও আমি একটা নির্জন জায়গায় দাঁড়িয়েছিলাম ভয়েসটা দেওয়ার জন্য। তারপরে হয়তো বা আশপাশ থেকে অনেক বেশি শব্দ আসছে, তারপরেও চেষ্টা করেছি ভয়েস দেওয়ার। এদিকে একে একে করে সবাই বাচ্চাটাকে পায়েস খাইয়ে দিচ্ছে, আর সাথে বাচ্চার জন্য কিছু উপহার অর্থাৎ টাকা দিচ্ছে বাচ্চাটাকে। এটাও এখন সব জায়গায় সচরাচর আমরা দেখতে পাই যে ক্ষীর খাওয়ানো বলে এই অনুষ্ঠানকে। ক্ষীর খাওয়ানো শেষে বাচ্চাকে আশীর্বাদ স্বরূপ কিছু টাকা দেওয়া হয়। এই পর্যায়ে আমি নিজেও বসেছিলাম এখানে, কারণ আমি নিজেও বিবাহিত আর আমার উপরও দায়িত্ব ছিল যে বাচ্চাকে ক্ষীর খাওয়াতে হবে। এদিকে আমি ক্ষীর খাইয়ে টাকা দিয়েছি বাচ্চাকে, দোয়া করেছি বাচ্চাটা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো এই প্রোগ্রামটা শেষ করে আমরা আবার চলে গিয়েছি বাড়িতে, কারণ আমাদের আবার দুপুরে আরেকটা প্রোগ্রাম আছে, অর্থাৎ খাওয়া দাওয়ার যে প্রোগ্রামটা, এটা তো দুপুরেই হয়, সেই প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করব। সেক্ষেত্রে আমাদের একটু রেডি হওয়ার জন্য সময় লাগবে, তাই আমরা এটা অসমাপ্ত রেখেই চলে গিয়েছিলাম যে অনেকেই এখনও খাওয়ানো শুরু করেনি, এসে দাঁড়িয়ে আছে। তখনই ঠিক আমরা বললাম যে আমরা এখন যাই, আমরা তাহলে বাড়ি থেকে একটু চেঞ্জ করে রেডি হয়ে আসি। তো সেই ভেবে আমরা চলে গিয়েছি। আর এইটা হচ্ছে দ্বিতীয় প্রোগ্রাম। দেখেন সবাই কি সুন্দর করে সেজে এসেছে। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা হলো সবাই আমাদের বাড়ির লোক, আর এই যে আমার বোন, ভাগ্নি টাগ্নি সবাই আমরা একসাথে সুন্দর করে সেজেগুজে চলে এসেছি। আর এই বাড়ি থেকে আমাদের বাড়িতে যেতে একটু সময় লাগে। আর এই যে কোলে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্য। এর থেকে ছোট সদস্য আমাদের বাড়িতে আর নেই মাশাআল্লাহ। এটাই হচ্ছে আমাদের ভাস্তি। আর এটা ছিল খাওয়া দাওয়ার পর্ব, এটা ছাড়া তো প্রোগ্রাম জমেই না। তো এইটাই ছিল আজকের ভিডিও। আর উপরে সামিয়ানাটার কারণে এখানকার ভিডিওটা পুরাই লাল। তো এই তো আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, দেখা হবে, আল্লাহ হাফেজ।